ভাই, BSF ভাই, BSF ভাই, BSF ভাই।
ভারত বাংলাদেশ সীমান্তের ভয়ঙ্কর একটি অভিযান দেখতে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। আপনারা রেগুলার বর্ডার ভিডিও পাবেন।
স্বাগতম বন্ধুরা, এখন আমি আছি ভারত বাংলাদেশ একদম তারকাটার বেড়া, যেখানে হচ্ছে গিয়ে একটি দীর্ঘতম তারকাটার প্রাচীর। এই প্রাচীরের একদম বরাবর আমি দাঁড়িয়ে আছি, দেখতে পারতেছেন এই যে তারকাটার প্রাচীরের এক পাশ দিয়ে কিছু গরু দেখা যেতেছে, আর অন্য পাশ দিয়ে হচ্ছে তারকাটার ভেতরে কিছু গরু দেখা যেতেছে। তো এগুলো একটু উপরে উঠে আপনাদেরকে দেখাবো। এগুলা মূলত হচ্ছে ভারতের গরু, আর এই দিক দিয়ে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে বাংলাদেশের গরু। তো দেখেন একই জায়গায় জাস্ট শুধুমাত্র একটি তার কাটার কারণে এই যে দুই দেশের গরু দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। এই যে দেখতেছেন এগুলো হচ্ছে কি ভারতের গরু, এই গরুগুলো হচ্ছে ভারতের গরু। তো দেখতে পারতেছেন গরুগুলা, সাথে কিছু বক আছে, গরুর সাথে বক আছে। গরুর শরীর থেকে তারা যে আঠাল জাতীয় যে একটা পোকা আছে গরুর শরীরে হয়, এগুলা তারা ভক্ষণ করে। তো দেখতেই পারতেছেন খুব ভয়ঙ্কর একটা জায়গা, এখানে তার কাটার প্রাচীর বেষ্টিত। আর অপরদিকে হচ্ছে মৃত্যুর হাতছানি বর্ডার, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল বর্ডার। এখানে হচ্ছে গিয়ে দেখেন, এটা হচ্ছে ভারত বাংলাদেশ বর্ডারকে সেফটি দেওয়ার জন্য ইন্ডিয়ান যে বিএসএফ চেক পোস্ট রয়েছে, এটা হচ্ছে বিএসএফ ক্যাম্প। দেখতে পারতেছেন বিএসএফ ক্যাম্পটা। আর এগুলো হচ্ছে তার কাটার প্রাচীরের যে ব্লেড কাটাগুলা, খুব দারুণ একটা অবস্থা। দেখেন ইন্ডিয়ার যে গরুগুলা দেখেন। একই সাথে এখন আমরা দেখতে পাবো ইন্ডিয়ার একটি বাইক আসতেছে, দেখেন। তো এটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান বাইক, তারা হয়তো কিছু নিয়ে আসছে খাবার দাবার করার জন্যে। আর এই যে দেখতেছেন এটা হচ্ছে একটা ফিল্ড, এটা ফুটবল খেলার ফিল্ড। এখানে কিছু গোলকিপার দেওয়া আছে দেখেন। এই দেখেন ইন্ডিয়ার গ্রামের যে কিছু ঘর বাড়ি দেখা যেতেছে, বিল্ডিং গুলো, এগুলো হচ্ছে ইন্ডিয়ার গ্রামের ঘর বাড়ি। খুবই সুন্দর একটা অবস্থা। তো এই দিক দিয়ে দেখেন একই পাশ থেকে আমি আপনাদেরকে এখন দেখাবো বাংলাদেশের গ্রামের যে ঘরবাড়িগুলা। তো দেখতে পারতেছেন এই যে জুম করলাম, যে সবুজ টিন দেখা যাইতেছে, বাঁশ ঝাড়ের ভেতরে সবুজ গাছপালার ভেতরে কিছু ঘর বাড়ি দেখা যাইতেছে, এগুলো হচ্ছে বাংলাদেশের ঘর বাড়ি। আর এদিক দিয়ে যে গরুগুলা দেখতেছেন এগুলো হচ্ছে বাংলাদেশের রাখালরা এখানে গরু রাখতেছে। আর দেখেন কিছু বক উড়াউড়ি করতেছে এখানে, ওরা হচ্ছে যে গরুর শরীর থেকে আটাল খাচ্ছে। তো এখানে বর্ডার সীমান্তে বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু হয়। তো এখানে হচ্ছে একটা মৃত্যুর একটা ফাঁদ, জমি একটাই কিন্তু এখানে ভাগ করে দিয়েছে মানুষের জীবন মৃত্যু। এখানে কখনো কখনো ভারতের বিএসএফ এর গুলিতে প্রাণ যায় অনেক বাংলাদেশিদের।
দেখতে পারতেছেন তার কাটাগুলো তারা কত হেভি করে দিয়েছে এখানে। আর ও পাশে দেখেন আরেকটা রুট দিয়েছে, এটা হচ্ছে তাদের গাড়ি চলাচল করার জন্যে। তাদের এ পাশে ভিতরে প্রচুর বড় একটা মাঠ, এটার মধ্যে তারা গরু চড়ায়। দেখেন তার কাটাগুলা খুবই ভয়ানক একটা তার কাটা। এখন যে একটা অবস্থা দেখেন, এটা হচ্ছে কি হাই বিম। এটা দিনের বেলা যেরকম আলো থাকে, রাত্রেবেলাও সেম এরকম আলো থাকে। দেখেন হাই বিমে বাল্বগুলো দেওয়া আছে, দেখেন রাত্রেবেলা প্রচুর আলো দেয়। এটা হচ্ছে গিয়ে এই এলাকাটা পুরোটাই রাত্রেবেলায় একদম আলোকিত করে রাখে। এটা হচ্ছে ভারতের একটা ব্রিজ, দেখেন এই ব্রিজ দিয়ে পানি আসে, কিন্তু এখন আর পানি আসে না, একদম শুকনা হয়ে গেছে এখন। এখানে প্রচুর লজ্জাপতি গাছ আছে দেখেন। এই যে এগুলো হচ্ছে ভারতের ব্রিজ। ব্রিজগুলো এমনভাবে দিয়েছে যাতে এটার ভিতর দিয়ে কোনো লোকজন আসা যাওয়া করতে না পারে। দেখেন খুবই বুদ্ধিমত্তার সাথে ব্রিজগুলো দিয়েছে, শুধুমাত্র পানি আসা যাওয়া করতে পারে। মাঝে মধ্যে কুকুর আর বিড়ালও আসা যাওয়া করে, কুকুর, শিয়াল, হায়না এগুলো আসা যাওয়া করে এদিক দিয়ে। দেখেন তার কাটার পাশে একদম ক্লান্ত অবস্থায় শুয়ে আছে একজন মুরব্বী চাচা।
আমরা হলাম বলো নারী,
কি কোন আপনি
এক ঘাটে রান্ধে বাড়ি অন্য ঘাটে গাই। আমরা পরপুরুষের মুখ না হেরে।
গানটা কোন কইলেন গানটা আপনারা মোবাইলের ভিতরে বলে লাই। তো এই হচ্ছে গিয়ে ভারত Bangladesh border সীমান্তের যে গল্প দেখতে পারতেছেন। এখানে বিভিন্ন ধরনের লোক আছে, বিভিন্ন মুডে থাকে এক সময়। তো এইখানে আছে দেখেন ওই যে গরু ছাগল, এগুলো হচ্ছে বাংলাদেশের। আর এই যে এটা হচ্ছে হাই বিম।
এই দিক দিয়ে প্রচুর পরিমাণে একসময় পানি আসতো, এখানে মাছ ধরতো একসময়, কিন্তু এখন আর এরকম হয় না। এখন আপনাদেরকে দেখাবো ভারত বাংলাদেশ বর্ডারের যে গেট রয়েছে সেই গেটগুলো আপনাদেরকে দেখাবো। তো এইখানে দেখেন, এটা হচ্ছে অটো সেন্সর যে লাইট, এটা হচ্ছে রাত্রেবেলায় যখন কারেন্টও চলে যাবে তখন একদম অটোমেটিক জ্বলবে। এটা সোলার প্যানেল সিস্টেম। দেখেন এখানে বিএসএফ বসে রাত্রেবেলা চেক দেয়। এটা হচ্ছে অটো প্যানেল। তো এখানে কিছু ছেলেরা আসতেছে, এখানে ওরা কি জন্য আসতেছে সেটা এখন আপনাদেরকে গিয়ে দেখাবো। ওরা হচ্ছে ইন্ডিয়ার যে গেট আছে এই গেটের কাছে আসতেছে তারা। এই গেটের কাছে এসে তারা কি করবে সেটা আপনাদেরকে দেখাবো এখন। দেখেন তিনটা ছেলে আসতেছে এখানে। এই ভয়ঙ্কর মৃত্যুর ফাঁদে তারা এসে কি করবে এটা আপনাদেরকে দেখাবো। এ বাবুরা, বিএসএফ নাই? হ্যাঁ, বিএসএফ নাই। তো এটা হচ্ছে বর্ডার গেট, দেখতে পারতেছেন ছোট্ট একটা ছেলে খুব সাহস নিয়ে এসে পাঙ্খা নিয়ে আসছে এখানে। এই তুমি কি India যাইতে চাও নাকি? হ্যাঁ, কি দেখছো এইভাবে করে? এই দেখেন গেটের উপর দিয়ে সুন্দর করে তারা দিয়ে রাখছে, চুকা চুকা করে। ভিতর যাইতে চাইলে মনে করেন কারো পুটকিত বাজতেও পারে নাও বাজতে পারে, এটা যে যেভাবে যায় সেভাবে, নাকি বলো। এটা হচ্ছে টু পার্ট একটা গেট, একটা এই পাশ দিয়ে আছে দরজা আর একটা এই পাশ দিয়ে, দুই পাশ দিয়ে দুইটা দরজা আছে। দেখেন দুই পাশ দিয়ে দুইটা দরজা। এটা হচ্ছে ভিতরেরটা। আর ওই দিক দিয়ে এখানে একটা চেক পোস্ট আছে বিএসএফ এর। খুব দারুণ একটা অবস্থা এখানে, কারুকার্যগুলো খুব সুন্দর দেখা গেল। এগুলা খুব ভয়ঙ্কর একটা জায়গা, এখানে আসলে আপনি হয়তো বিএসএফ এর গুলিও খাইতে পারেন। তো এখানে হচ্ছে ওই যে রাস্তা ভেঙে গেছিলো, তার কাটার নিচের যে রাস্তাটা, এই কারণে তারা এখানে বস্তা দিয়ে এটা আবার ভরাট করছে। এই দিক দিয়ে দেখেন, এটা হচ্ছে গিয়ে সেই বিএসএফ এর চেক পোস্ট। এখানে বিএসএফ বসে চেক দেয়। এই জায়গাটা বিএসএফ বসে, এখন এখানে বিএসএফ নাই, বিএসএফ এখানে বসে চেক দেয়।
এটা হচ্ছে একটা ট্রান্সফরমার। এইখানে হচ্ছে গিয়ে যে হাইবিমগুলো যে পরিচালিত হয় এগুলার ট্রান্সফরমার এটা। দেখেন, এটার ভিতরে ইলেকট্রিক্যাল অনেক সার্কিট রয়েছে। ওই যে এটা হচ্ছে হাইবিম, ওই যে দেখেন এইখানে হচ্ছে ফুল গাছ লাগাইছে না, এটা এই যে পাইপের চুঙ্গার ভিতরে হয়ে গেছে। দেখেন পাকার মধ্যেই যে ফুল গাছ হয়ে গেছে। খুব সুন্দর একটা অবস্থা। ব্রিজের মধ্যে দেখেন পাকার মধ্যে ফুল গাছ হয়ে গেছে। তো এই যে এখন আমি দাঁড়ায় আছি একদম তার কাটার সাথে, আর এদিক দিয়ে দেখেন বাংলাদেশের গরু ঘাস খাওয়াইতেছে। তো এইখানকার পরিস্থিতিটা অনেকটাই জটিল সুন্দর। তো দেখতে পারতেছেন সানসেটের একটা সময় এখন। আর এদিক দিয়ে হচ্ছে মেঘালয়ের পাহাড়ে খুব সুন্দর একটা অবস্থা। তো আরেকটু সামনে গেলেই বিএসএফ এর যে চেকপোস্ট, তারপরে হচ্ছে বিএসএফ এর যে গেট, ওইগুলা দেখা যাইব। বর্ডারের যে গেট, এই গেটগুলো দেখা যাইব। আমার এদিক দিয়ে যে দেখতেছেন এটা হচ্ছে কি ওই হাইবিমগুলা যে ওইগুলার ট্রান্সফরমার এখানে। এদিক দিয়ে হচ্ছে তারকাটা, আর সামনে একটা চেকপোস্ট আছে, ওটা দেখাবো। তো দেখেন এটা হচ্ছে একটা ট্রান্সফরমার, আর এদিক দিয়ে দেখেন বড়ই গাছে বড়ই ছাড়তেছে। এই গাছের বড়ই খুব টেস্টি লাগে, খুবই টেস্টি লাগে এই গাছের বড়ই। আর সামনে দেখেন বিএসএফ একটা চেকপোস্ট আছে, দেখাবো আপনাদেরকে বিএসএফ এর চেকপোস্টটা। এদিক দিয়ে কিছু রাস্তা ভেঙে গেছে দেখেন, বৃষ্টিতে ওই যে পানি চুষা চুষা পড়ে, এই কারণে এই জায়গাগুলো ভেঙে গেছে। এখানে বসে বিএসএফ চেক দেয়। যে জায়গাটা দেখতেছেন এখানে বিএসএফ বসে এখানে জায়গাটা চেক দেয়, আশেপাশের যে জায়গাটা এটা এখান থেকে টহল দেয় বিএসএফ এ। দেখেন খুব সুন্দর একটা পরিবেশ। এদিক দিয়ে বেশ কিছু বড়ি গাছ আছে। রাস্তা তো একদম গেছে, নিচ পর্যন্ত গেছে একদম।
এদিক দিয়ে দেখেন বাংলাদেশের গরু খাওয়াইতেছে। তো এখানে হচ্ছে বেশি পরিমাণে ভাঙ্গে গেছে, যার কারণে বস্তা দিয়ে এগুলো আটকায় দিছে। দেখেন বুলবুলি পাখি এখানে, এগুলো হচ্ছে বুলবুলি পাখি। আর এটা হচ্ছে বিএসএফ এর গেট, দেখেন ভারত Bangladesh border gat এটা। এদিক দিয়ে বিএসএফ ওই বাহিরে আসে, এদিক দিয়ে বিএসএফ বাহিরে এসে এইখানে যে গরু খাওয়াইতেছে, এরা এখন দৌড়ান দিত যদি বিএসএফ এখানে থাকতো। হ্যাঁ, দেখেন এখানে বিভিন্ন ধরনের পাখিও আছে, তার কাটায় পাখি বসে রয়েছে, পাখি ডাকতেছে শোনা যায়।
তো এখন আমি বসে রয়েছি যে গেটের সামনে, তো দেখতে পারতেছেন গেটের সামনে বসে রয়েছি। এদিক দিয়েও তার কাটা একদম যে পর্যন্ত দেখতেছি তার কাটা, এদিক দিয়েও তার কাটা প্রচুর পরিমাণে তার কাটার বেড়া। উপর দিয়ে দেখেন খুব সুন্দর একটা অবস্থা। তো এটা হচ্ছে টু পার্টের একটা গেট, এই সাইড দিয়েও আছে, তারপরে আবার ওই সাইড দিয়েও আছে। টু পার্টের একটা গেট এটা। এখানে খুব সুন্দর একটা বিকেল উপভোগ করতেছি আজকে। আবহাওয়াটা খুব সুন্দর, একটু আগে বৃষ্টি হয়েছে, এই রোদ্রের মাঝে বৃষ্টি হয়ে গেছে, তাই আর একটু ভালো লাগতেছে আবহাওয়াটা।